সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরুতেই আমি লোকেশনটি বলে দিচ্ছি আবার। এটা হচ্ছে আফতাবনগর এন ব্লকে। এখানে যে ডেসকো বিদ্যুৎ অফিসটা রয়েছে এর পাশেই এই G+9 ভবনটি অবস্থিত এবং এই ভবনের 10 তলাতে এই 1615 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে পার্কিং সহ। আর দামটা অনেক রিজনেবল, আমি বলে দিব ভিডিওর শেষে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো চলুন, সেটা হচ্ছে লবি। বিল্ডিংয়ের লবি থেকে উঠেই তার ডান পাশে রয়েছে এই 1615 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এখানে রয়েছে লিফট, এই যে লিফট এবং এই লবি, এবং এখানে হচ্ছে দুটো দরজা পাচ্ছেন আপনার ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটের এখানে রয়েছে একটি এন্ট্রেন্স এবং এখানে রয়েছে আরও একটি এন্ট্রেন্স, দুটো এন্ট্রেন্স এই 1615 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে। তো এই এন্ট্রেন্স থেকে ঢুকেই ডান দিকটায় রয়েছে বেশ বড় সুপরিসর একটি ড্রয়িং রুম, 6 ফিটের একটি জানালাও রয়েছে এবং এখানে ছোট আরো একটি স্পেস রয়েছে এক্সট্রা। এখানে আপনি স্টাডি রুম করতে পারেন এখানে, এই যে। এবং এই ফ্ল্যাটটি হচ্ছে দক্ষিণমুখী। দক্ষিণমুখী ফ্ল্যাট অনেকেই চান, খুঁজেন, তো তাদের জন্য এই ফ্ল্যাটটি হবে পারফেক্ট। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে বের হয়ে এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেসটা অ্যাকচুয়ালি অনেক বড়, এল শিফটে অনেক বড় একটি ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন। এবং এই ডাইনিং স্পেসের সাথে একটি এক্সিট রয়েছে বা এন্ট্রেন্স যেটা বলেন সেটা রয়েছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস, সুবিশাল। তো ডাইনিং স্পেসে এসে এখানে বাম দিকটায় রয়েছে একটি মাস্টার বেডরুম। তো এই ভবনটি, তো এই ফ্ল্যাটটি আগামী জুন মাসের ভিতরে হ্যান্ডওভার করা হবে। কাজ অলমোস্ট কমপ্লিট, এখন শুধু প্লাস্টারের কাজ চলছে। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আরো সুন্দর ভিডিও এবং আরো ফ্ল্যাটের ভিডিও আপনারা পেতে পারেন। তো এখানে হচ্ছে ওয়াশরুমটা, অ্যাটাচ ওয়াশরুম, এবং এখানে একটি সুন্দর একটি স্পেস পাচ্ছেন। এখানে আপনি ক্যাবিনেট করতে পারেন অথবা এখানে আপনি একটি বেসিন রাখতে পারেন সুন্দর। আর এখানে হচ্ছে বারান্দা, বারান্দাটাও বেশ বড় চওড়া।
ভিউটা দেখেন, এই বারান্দা দক্ষিণমুখী বারান্দা এবং এদিক থেকে ভিউটা দেখেন আপনারা কত সুন্দর একটি ভিউ পাচ্ছেন। সো এটা হলো আপনার প্রথম বেডরুমটা, মাস্টার বেডরুম। এখান থেকে বের হয়ে আবার ডাইনিং স্পেসে আসলাম। ডাইনিং স্পেসে বাম দিকটা রয়েছে আরো একটি মাস্টার বেডরুম। এটা অনেক বড় মাস্টার বেডরুম, 12 বাই 14, দেখতে পাচ্ছেন। এখানে একটি বড় বারান্দা রয়েছে, এটা দক্ষিণমুখী বেডরুম, দক্ষিণমুখী বারান্দা এবং এর সাথে পাচ্ছেন একটি অ্যাটাচ ওয়াশরুম। অনেক সুন্দর একটি ফ্ল্যাট। যারা দক্ষিণমুখী ফ্ল্যাট করছেন আফতাবনগরে রিজনেবল প্রাইসে একটি ভালো লোকেশনে, তাদের জন্য এই ফ্ল্যাটটি হতে পারে একটি চমৎকার ডিসিশন। এখান থেকে বের হয়ে এটা হচ্ছে কিচেন। কিচেনটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি কিচেন। প্রিয় দর্শক, আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এন ব্লকের এই যে ডেসকো বিদ্যুৎ অফিস রয়েছে, এই বিদ্যুৎ অফিসের পাশেই এই G+9 ভবনটি অবস্থিত এবং এই G+9 ভবনের 10 তলাতে 1615 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটে পাচ্ছেন 3 বেড, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টি বাথরুম এবং 3টি বারান্দা। তো আমরা এখান থেকে এসে এই যে এখানে হচ্ছে কমন ওয়াশরুমটা হবে এবং এখানে একটি বেসিন হবে এবং এখানে হচ্ছে থার্ড বেডরুমটা, এই যে 3 নম্বর বেডরুমটা হচ্ছে এটা চাইল্ড বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা অ্যাকচুয়ালি আপনারা 4টা ওয়াশরুম পাচ্ছেন এই ভবন, এই ফ্ল্যাটটিতে আপনারা 4টা ওয়াশরুম পাচ্ছেন। এটা হচ্ছে চাইল্ড বেডরুম, এটার সাথেও একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এই যে খুব সুন্দর ফ্ল্যাটের সিস্টেমটা খুবই সুন্দর, প্রত্যেকটা রুম খোলামেলা। তো প্রিয় দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পার্কিং সহ প্যাকেজ প্রাইস 1,25,00,000 টাকা। 1615 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি পাচ্ছেন পার্কিং সহ 1,25,00,000 টাকা। এবং যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। আমি আবার বলছি, এই ফ্ল্যাটটিতে পাচ্ছেন 3টি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টি বারান্দা, 4টি বাথরুম এবং সাথে একটি পার্কিং থাকছে। তো সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।